আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজার শোরুমে। এই শোরুমে আপনারা পাইকারি দামে কাঠের দরজাগুলো পেয়ে যাবেন, নতুন এবং পুরাতন দুই ধরনেরই পাওয়া যায়। এবং এই শোরুমটি হচ্ছে মুন্সিগঞ্জ রিকাবি বাজার কাঠপট্টিতে অবস্থিত বিশাল একটি শোরুম। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, বেশ কিছু চৌকাঠ রয়েছে এবং পাল্লাও রয়েছে। এখানে কি কি কাঠের?
এখানে ওকান।
ওকান,
জি জি জি,
বিশাল চৌকাঠ রয়েছে ওকানের,
এগুলো সব সাড়ে তিন ফিট।
সবই সাড়ে তিন ফিট। এটা কি কাঠের পাল্লা?
এগুলো মেহগুনি।
মেহগনি, থ্রি ডিতে করা, সাত হাজার পাঁচশো।
জি জি। এটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার,
খুব সুন্দর ডিজাইন করা, সেম দাম সাত হাজার পাঁচশো।
সেম দাম।
এই পাল্লাটির প্রাইস কিরকম ভাইয়া?
সাত পাকা। এরপরে প্রাইস হচ্ছে আপনার নয় হাজার।
নয় হাজার টাকা।
হ্যাঁ, জি জি, সাড়ে সাড়ে তিন ফিট, নয় হাজার করে।
তবে নয় হাজার টাকা, সাড়ে তিন ফিট। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
জি জি
যারা খুব ঘন ডিজাইনের পাল্লা চান, এই মুহূর্তে থ্রি ডিতে করা অনেক ঘন ডিজাইনের কাজ রয়েছে।
জি,
সব কি একই প্রাইস এখানে ভাইয়া?
হ্যাঁ, সব একই প্রাইস।
একই প্রাইস।
জি,
এখানে চৌকাঠ রয়েছে অনেক, আমরা চৌকাঠ দিয়ে শুরু করি।
এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ, এখানে ডিসপ্লের জন্য হিউজ পরিমাণ রয়েছে, আর গোডাউনও তো রয়েছেই আপনাদের।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে জন্য। হ্যাঁ হ্যাঁ,
কি কি কাঠের চৌকাঠ রয়েছে এখানে ভাইয়া?
চৌকাঠ রয়েছে লোহা, সেগুন, টিকচাম্বল আর হচ্ছে আপনার মেহগুনি।
মেহগনি।
জি, এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ।
এই মুহূর্তে ডিসপ্লেতে একটু চৌকাঠ বেশি রেখেছেন, কারণটা কি?
চৌকাঠটা অ্যাকচুয়ালি কাস্টমার অনেক সময় চৌকাঠগুলো বেশি চায়, চৌকাঠের সেলটা বেশি হয়, এই কারণে ডিসপ্লেতে চৌকাঠের এটা বেশি রেখেছে।
আচ্ছা, এর আগে চৌকাঠ একটু কমই ছিল ডিসপ্লেতে, আপনাদের গোডাউনেই থাকতো সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের স্পেশাল তিন ফিটের লোহা কাঠের পাল্লা।
তিন ফিটের লোহা কাঠের পাল্লা।
হ্যাঁ, এটাও লোহা কাঠ, এটাও লোহা কাঠ।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস রাখছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি
খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, টু ডিতে ডিজাইন করা।
হ্যাঁ, টু ডি ডিজাইন করা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমাদের মেহগুনি পুরাতন।
পুরাতন মেহগনি, তিন ফিট আছে না সাড়ে তিন ফিট?
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো,
সাড়ে তিন ফিটের পাল্লা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
অ্যাভেলেবেল আছে তো।
হ্যাঁ, এটা একটা থ্রি ডি নকশা, সিম্পল ডিজাইনের মধ্যে, শাল কাঠের মধ্যে।
শাল কাঠ দেখি কালার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হালকা কফি কালার করা হয়েছে।
আচ্ছা, এটা ডিসপ্লের জন্য
হ্যাঁ, ডিসপ্লের জন্য আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো। সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
জি, এটা হচ্ছে শিলকুড়ি।
শিল করে সাড়ে তিন ফিট আছে,
জি জি, সাড়ে তিন ফিট পাল্লা,
শিল করে সাড়ে তিন ফিট পাল্লা, খুব সুন্দর, ছয় হাজার টাকা।
ছয় হাজার। জি জি, খুব সুন্দর ডিজাইন।
সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন। আপনি ইদানিং পাল্লাতে খুব বেশি ডিজাইন করছেন।
এটা হচ্ছে জারুল।
জারুল কাঠ, জারুল কাঠের মধ্যে কি পরিমাণ আছে?
জি জি জি, অনেক আছে, অনেক। পাঁচ হাজার, সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, সত্য পাইকারি দামে।
জি, এটা হচ্ছে পুরাতন কাঁঠাল।
পুরাতন কাঁঠাল তিন ফিট আছে।
জি, তিন ফিট,
প্রাইস কিরকম রাখতেছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। অ্যাভেলেবেল আছে তো।
অ্যাভেলেবেল আছে। লোহাঘাটের পাল্লা।
লোহা কাঠের পাল্লা,
জি,
পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন ভালোই লাগছে।
সাড়ে ছয় হাজার।
সাড়ে তিন ফিট আছে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন, ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে তিন ফিট, এটা হচ্ছে সাড়ে তিন ফিট শাল কাঠের পাল্লা।
দুইটাই শাল কাঠের পাল্লা,
হ্যাঁ, দুটোই শাল কাঠের পাল্লা,
খুব সুন্দর ডিজাইন করা, ভালোই লাগছে। প্রাইস ছয় হাজার, তিন ফিটের ছয় হাজার,
ছয় হাজার করে। জি জি, সাড়ে তিন ফিটের এটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, সাড়ে তিন ফিট।
জি,
আপনার তো ডিজাইন করা অনেক পাল্লা এখানে রয়েছে, তারপরও যারা আসবেন তাদের যদি পছন্দ কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে তো অবশ্যই তাদের পছন্দের ডিজাইনেরও পাল্লা নিতে পারবে।
হ্যাঁ, অনেক পাল্লা রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের পাল্লা চার ফিট, শাল কাঠ।
এটা হচ্ছে টু পার্ট, চার ফিট। হ্যাঁ, শাল, হ্যাঁ, শাল কাঠের পাল্লা। জি, এটা প্রাইস রাখতেছি আমরা বারো হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? বারো হাজার টাকা। এটা কি অর্ডার নাকি ডিসপ্লের জন্য?
জি, না, এই ডিসপ্লের জন্য রাখা হয়েছে।
ডিসপ্লের জন্য।
জি জি, এটা হচ্ছে আপনার কম দামি একটা পাল্লা, মাত্র চার হাজার, পুরাতন পাল্লা।
পুরাতন পাল্লা কি কাঠের?
এটা হচ্ছে আপনার বাবলা বলে সবাই, বাবলা,
বাবলা, চার হাজার টাকা।
চার হাজার।
তিন ফিটে চার হাজার টাকা।
এটা রাউন্ড, হ্যাঁ, সাড়ে তিন ফিট।
রাউন্ড রয়েছে সাড়ে তিন ফিট,
জি, এটা রাখতেছে হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। কি কাঠের পাল্লা এটা?
এটা শাল কাঠ।
শাল কাঠ।
এটা হচ্ছে পুরাতন কড়ি কাঠের পাল্লা।
পুরাতন কুড়ই, কুড়ই কাঠের পাল্লা এই এই মুহূর্তে কি পরিমাণ আছে?
জি, তিন ফিট। অনেক আছে, অনেক, আপনি যত পিস চান দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইসটি বলে দিয়ে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে জাম কাঠ।
জাম কাঠ
জি,
সাড়ে তিন ফিট আছে,
সাড়ে তিন ফিট। এটা রাখতেছে সাড়ে পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো। কি পরিমাণ আছে এখন?
জি, জাম কাঠ বেশি নেই, আপনি এগুলো প্রায় দশ থেকে পনেরো পিসের মতো আছে। অর্ডার করলে দেওয়া যাবে, প্রত্যেকটা অর্ডার করলে দেওয়া যাবে।
দশ থেকে পনেরো পিস। আচ্ছা,
এটা হচ্ছে গোদাঘাট।
সাড়ে তিন ফিট কি পরিমাণ আছে?
হ্যাঁ, সাড়ে তিন, গোদাঘাটের পাল্লা আছে অনেক।
অনেক পাল্লা রয়েছে।
হ্যাঁ, ছয় হাজার, ছয় হাজার।
প্রাইস কীরকম আছে? ছয় হাজার।
জি, এটা হচ্ছে বার্মাই শাল।
বার্মাই শাল পুরাতন।
হুম, পুরাতন।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনি ছয় হাজার।
ছয় হাজার।
হুম, ঠিক চাম্বল রাউন্ড।
আর একটি এক্সাম্পল রাউন্ড, খুব সুন্দর একটি পাল্লা কালার করা হয়েছে,
হ্যাঁ, জি জি জি, এই যে, হ্যাঁ, চার ফিট শাল কাঠ।
সম্ভবত চার ফিট আছে, শাল কাঠের চার ফিট, খুব সুন্দর ডিজাইন। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছে আপনার নয় হাজার।
নয় হাজার।
জি, এটা হচ্ছে চার ফিট মেহগুনি নতুন, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা সম্পূর্ণ, সিজনিং করা।
নতুন। আচ্ছা, মোটামুটি অনেকদিন ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকদিন ইউজ করা যাবে। সাত হাজার।
সাত হাজার টাকা।
জি, এটা হচ্ছে গর্জন, হ্যাঁ
গর্জন কাঠ, তিন ফিট আছে।
তিন ফিট, এটা পাঁচ হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো বলা হয় কাঠেলা চাম্বল,
আড়াই ফিট, আড়াই ফিট তিন ফিট।
আড়াই ফিট তিন ফিট। হ্যাঁ, এগুলো প্রাইস পড়ছে পাঁচ হাজার করে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? পাঁচ হাজার টাকা।
হুম, এই যে আরেকটা আছে
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর একটি বিশাল একটি পাল্লা, এটা সাইজ চার ফিট আছে।
জি জি জি, চার ফিট, চার ফিট। জি, এটা লোহা কাঠের,
কি কাঠের এটা? লোহা কাঠ। প্রাইস কিরকম রাখতেছেন?
দশ হাজার।
দশ হাজার টাকা।
জি,
যে প্রাইসটি চাচ্ছেন সবই পাইকারি দামে, এক পিস নিলেও তো এই দামই রাখবেন।
হ্যাঁ, সবই পাইকারি দাম। হ্যাঁ, এক পিস নিল এই দাম রাখা যায়।
সামনে বাম পাশে আরও রয়েছে, আমরা একটু দেখি।
এটা চিটাঙ্গের সেগুনের পাল্লা টু পার্ট।
ডাবল পার্ট,
হ্যাঁ,
সাইজ আছে কি ভাইয়া?
এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখেছি বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি, এটাও টু পার্ট
টু পার্ট। ইদানিং ইদানিং দেখছি যে একটু টু পার্টের একটু বেশি করছেন, চৌকাঠ সহ।
জারুল। হ্যাঁ, এটা চোকার সহ। জি, মেন দরজাটা অনেকে চাই তো, এই জন্য একটু কালেকশনটা বেশি বেশি রাখা হয়েছে।
আচ্ছা, না অনেকে ডাবল ডোরের পাল্লা চান।
এটা হচ্ছে এগারো ইঞ্চি চৌকাঠ, সম্পূর্ণ নকশা করা।
আচ্ছা, মানে চৌকাঠেও নকশা করা আছে।
হ্যাঁ, চৌকাঠের নকশা করা, সম্পূর্ণ নকশা করা, বিশ হাজার।
বিশ হাজার টাকা।
এই যে এখানে একটা রয়েছে,
কি কাঠের এটা?
এটা জারুল।
জারুল কাঠ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি চিটেঙ্গে সেগুন।
চিটাগাং সেগুন।
জি, এখানে যা আছে সবই আপনার চিটেঙ্গে সেগুনের বললাম।
প্রাইস একটু বলে দিন ভাইয়া।
এগুলো প্রাইসগুলো হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট।
জি, আর এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ। আর এগুলো হচ্ছে আমাদের সেকেন্ড পাল্লা, কিছু স্পেশাল সেকেন্ড পাল্লা।
নতুন কাঠের পাল্লা একটু বেশি এবং পুরাতন পাল্লাও রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক রয়েছে পুরাতন পাল্লা।
পুরাতন পাল্লার জন্য অবশ্যই ফিজিক্যালি আসতে হবে।
হ্যাঁ, ফিজিক্যাল আসতে হবে।
আর
এগুলো এই এই সেটটা বেশি ম্যাক্সিমাম আপনার পুরাতন, সব পুরাতন ইউজ করা পাল্লা এগুলো সব
আচ্ছা আচ্ছা পুরাতন পাল্লা কি কি রয়েছে ভাইয়া একটু বলে দেন,
পুরাতন পাল্লা। শাল আছে, গামারি আছে, কাঁঠাল আছে, গর্জন আছে।
যদি একটু বলে দেন প্রাইসগুলো।
এগুলো প্রাইস শুধু পাল্লা পড়বে আপনার পাঁচচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক, আপনাদের পছন্দের পাল্লাগুলো পেয়ে যাবেন।
জি,
আর কেউ যদি অর্ডার দিয়ে নিতে চান সেক্ষেত্রে তো অর্ডার দিয়েও নিতে পারবেন।
আর পাল্লা রয়েছে গর্জন, লোহা, শাল, টিকচাম্বল, সেগুন, মেহগুনি, জাম, কাঁঠাল, গামারি। শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, মিরকাদিম পৌরসভা। দোকানের নাম হচ্ছে অর্ণিব ট্রেডার্স, প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মাসুম হক। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero three double zero six one, WhatsApp এবং ইমো।